পাকিস্তান অধিকৃত যে কাশ্মীর, যেটাকে ভারত বলে কি POK, Pakistan occupied Kashmir, Pakistan অধিকৃত কাশ্মীর। আর পাকিস্তানিরা কি বলে ওটাকে? আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীর মানে মুক্ত কাশ্মীর, স্বাধীন কাশ্মীর। আর এই ভারতের অংশে যে কাশ্মীর আছে তাকে পাকিস্তানিরা কি বলে? যে ভারত অধিকৃত কাশ্মীর। এখন সংক্ষেপে কোনো নাম আছে কিনা পিওকের মতো কে জানে, বাট এই পাকিস্তানি অংশে এখন ব্যাপকভাবে দাঙ্গা হাঙ্গামা, আন্দোলন, বিপ্লব এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই কাশ্মীরিদের উপরে পাকিস্তানের সেনাবাহিনী, পুলিশ গুলি দিয়ে নির্মমভাবে হত্যা করছে। এ পর্যন্ত নাকি কয়েক ডজন মারা গেছে, কিন্তু খবরে বলে 15-16 জন মারা গেছে, কিন্তু আমার মনে হয় যে আরও বেশি মারা গেছে। তো এ বিষয় নিয়ে তো অলরেডি আগে একটা ভিডিও করেছি, পরে আমি চিন্তা করলাম যে ইনক্লুসিভ একটা এই ভিডিও করা উচিত একবার পুরো বিষয়টা নিয়ে। অর্থাৎ আপনার মনোযোগ দিয়ে শুনবেন, ওই যে এখানে একটু শুনলাম, ওখানে একটু শুনলাম, অধৈর্যের মতো এখানে মজা নাকি ওখানে মজা, ভাই তাহলে কোথাও মজা নাই। খুব বেশি অধৈর্য হয়ে এখানে মজা ওখানে মজা খোঁজা মানে কোথাও মজা না পাওয়া। টোটাল জিনিসটা শুনলে পরে মনে করেন যে একটা ধারণা পাওয়া যায়। আর আপনারা তো খুব ভালো করেই জানেন যে আমি যে কোনো ভিডিও বানাই সেখানে একটা মেসেজ থাকে, এমন না যে আমি মানুষকে আনন্দ দেওয়ার জন্য আসলে ভিডিও বানাই, ওইটা আমার লক্ষ্য না। মানুষ কিছু জানুক, নতুন দিগন্ত উন্মোচিত হোক, and that's the purpose of my video, nothing else. তো আসল কথায় আসা যাক। এখন ঘটনা হচ্ছে যে এই পাকিস্তান অধিকৃত কাশ্মীরে কেন হঠাৎ করে এই মমিন মুসলমানরা, যারা নাকি বস্তুত পাকিস্তানে অর্থাৎ মুসলমানদের সাথেই আছে, তাই না, তো তারা কেন হঠাৎ করে পাকিস্তানি সরকারের এগেনস্টে আন্দোলনে লিপ্ত হলো? মূল বিষয় কি জানেন? একেবারে মৌলিক চাহিদা, একেবারে মৌলিক চাহিদা এই আজাদ কাশ্মীরে। এখানে নাকি আটার ওপরে, আটা বা গম ময়দা এর ওপরে নাকি ওই পাকিস্তান সরকার ভর্তুকি দেয় না নাকি জানি, বাট পাকিস্তানের অন্যান্য অংশের চাইতে এখানে আটার দাম নাকি অনেক বেশি, কেজি নাকি তা প্রায় 300 টাকা, মানে 300 রুপি ওদের ওই পাকিস্তানি রুপি আর কি। তো 300 রুপি মানে অনেক টাকা না, 300 রুপি কিন্তু অনেক টাকা। বাংলাদেশের মনে হয় 1 টাকা সমান 2.5 টাকা, ওই 2.5 রুপি। তো তাও যদি হয় তাহলে বাংলাদেশি টাকা তো প্রায় 120-30 টাকা পড়ে কেজি, তাই না? এটা টু মাচ না, বাংলাদেশে তো ওর অর্ধেকও দাম না।
আর একটা কি কারণ, এখানে ওই ইলেকট্রিসিটির দাম নাকি অনেক বেশি। এর ফলে হচ্ছে কি, এখানকার মানুষ গরিব, অর্থনৈতিকভাবে দরিদ্র, তো এরা অনেক ক্ষেত্রে বিল টিল পেমেন্ট ঠিক মতো করতে পারে না। আর যেহেতু এরা ঠিক মতো করতে পারে না, সেহেতু পাকিস্তান সরকার কী করছে, ওদের ওই জায়গায় লোডশেডিং দিয়ে ওই বিদ্যুৎ তারা ওই যে পাঞ্জাব প্রদেশে নিয়ে যায়, বুঝছেন? একদিক দিয়ে অর্থনৈতিকভাবে তো ঠিকই আছে, যারা নাকি বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারে না ওখানে সারাদিন বিদ্যুৎ দিবে কেন? এখন এই বিদ্যুৎ এবং আটা, এই দুইটাই তো এখন বর্তমান যুগে কি মৌলিক চাহিদা না? মানে এই দুইটা ছাড়া তো এখন জীবন চলে না। যেমন বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলেও ভাই এই গরমকালে বলেন অমুককালে বলেন, এখন ইলেকট্রিসিটি ছাড়া কিন্তু থাকতে পারে না। অতীতে এরা ইলেকট্রিসিটি কী জিনিস সেটাই জানতো না, আর এখন কিন্তু একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কিন্তু ইলেকট্রিসিটি ছাড়া থাকতে পারতো না। আগে নর্মালি এই যে প্রাকৃতিক বাতাস টাতাস হলে গরমের থেকে তারা নিজেদেরকে রক্ষা করতো, অথবা হাত পাখা দিয়ে তারা ওই উষ্ণতা থেকে রক্ষা পেত। বাট এখন ওই উপরে বন বন করে যদি বৈদ্যুতিক পাখা না ঘোরে তাহলে এদের কিন্তু ঘুম হয় না। অর্থাৎ আধুনিক অনেক উপকরণ মানুষের জীবনের অভ্যাসকে চেঞ্জ করে দিয়েছে, তাই না? তো স্বাভাবিকভাবে পাকিস্তানও তো সেটাই হওয়ার কথা। তো অর্থাৎ বিদ্যুৎকে এখন মৌলিক চাহিদা বলতেই হবে। তো এখন বিদ্যুৎ আর আটা, যেটা বিদ্যুৎ যেটা নাকি মানুষের জীবনকে স্বচ্ছন্দ করে, আর আটা যেটা নাকি খাইতে হয়, তাই না? তো এই দুইটা জিনিসের জন্য যদি অনেক টাকা দিতে হয় এবং পাকিস্তানের অন্য জায়গায় যদি একটু কম টাকা দিতে হয়, তাহলে কি আজাদ কাশ্মীরের লোকজন খেপে যাবে না? তা তো খেপবে। এবং এটা খালি আজাদ কাশ্মীর কেন, পৃথিবীর যে কোনো দেশে একই দেশের মধ্যে একটা ভিন্ন জায়গায় মানে ভিন্ন অঞ্চলে যদি অন্য জায়গা থেকে দাম টাম বেশি দিয়ে খাইতে হয়, কিনতে হয়, মৌলিক চাহিদাগুলো পূরণ করতে হয়, তাহলে তো ওই লোকজনগুলো তো খ্যাপবে। তো এই হলো মূল বিষয়। এখন এরা আন্দোলন করছে ওই জায়গায় আর কি পাকিস্তান সরকারের এগেনস্টে। এখন ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম আবার ওইটাকে দেখাচ্ছে কি জানেন, যে ওই পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীর, সেখানের লোকজন নাকি এখন ভারতে যোগদান করতে চায়, কি জানি আমি ঠিক জানি না। তবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু লোকজন বলতেই পারে যে আমরা ভারতের সাথে যোগ দিতে চাই, এবং কেন যোগ দিতে চায় তার একটা যৌক্তিক কারণ আছে কিন্তু। এবং এই জায়গায় কিন্তু অনেকটা এই পিওকে অর্থাৎ আজাদ কাশ্মীরের অবস্থা অনেকটা ওই সাবেক সোভিয়েত ইউনিয়নের মতো। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণ কি জানেন? সোভিয়েত ইউনিয়নের পতনের অনেক কারণ আছে, বাট তার একটা অন্যতম মৌলিক কারণ ছিল কিন্তু জনগণের চাহিদা। জনগণের চাহিদা বলতে আমি শুনছি যে সোভিয়েত ইউনিয়নে যে সমস্ত ভোগ্য পণ্য ছিল, যেমন সাধারণ যে নিত্য ব্যবহার্য টুথপেস্ট, টুথব্রাশ, তারপরে সাবান, তারপরে মনে করেন যে শ্যাম্পু, কসমেটিক্সের সামগ্রী, কাপড় চোপড় ইত্যাদি। তো এই জিনিসগুলো সোভিয়েত ইউনিয়নে কিন্তু তাদের যে কোয়ালিটিগুলো ছিল, কোয়ালিটিগুলো নাকি ভালো ছিল না। অথচ পার্শ্ববর্তী যে ইউরোপীয় দেশগুলো ছিল সেখানে কিন্তু ব্যাপকভাবে খুব চাকচিক্যময় ডেইলি নেসেসারিজ এবং এই যে যেমন এই যে সাবান, তারপরে মনে করেন যে শ্যাম্পু, তারপরে দাঁতের মাজন, তারপরে কাপড় চোপড়, টয়লেট্রিজ, অন্যান্য বা কসমেটিক্স যে জিনিসপত্র, এগুলো ছিল চকচকে ঝকঝকে। এবং মানে তো প্রতিনিয়ত পশ্চিমা দেশগুলো থেকে এই টেলিভিশনে, তখন তার আজকের মতো ইন্টারনেট ছিল না, টেলিভিশনে এই জাঁকজমকপূর্ণ এবং বিলাসবহুলতাময় যে জীবন পশ্চিম ইউরোপে, এইগুলো কিন্তু প্রতিনিয়ত টেলিভিশনে দেখাতো। আর রাশিয়ার লোকজন কিন্তু এগুলো দেখতো এবং তখন তারা দেখতো যে তাদের কপালে তো জোটে নিম্নমানের জিনিসপত্র। এবং এই জন্যই কিন্তু সোভিয়েত ইউনিয়নের সরকারের উপরে তৎকালীন সাধারণ জনগণ কিন্তু ভীষণ ক্ষিপ্ত ছিল। এবং যে কারণে হচ্ছে কি পরবর্তীকালে এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় জনগণের চাপে, তাই না? জনগণের চাপে ভেঙে যায়। এই হুবহু একই ঘটনা কিন্তু এই পাক অধিকৃত কাশ্মীরে ওরা দেখে কি তার সংলগ্ন ওই ভারত অধিকৃত কাশ্মীরে সেখানে কখনো ইলেকট্রিসিটি যায় না, ভালো ভালো গাড়িতে চড়ে, ভালো ভালো বাড়ি, ওরা তো দেখে ওখান থেকে, এমনি সাদা চোখেই দেখে, ওই পাহাড়ের উপরে দাঁড়ালেই তো দেখতে পায়, তাই না? আর তা বাদে টেলিভিশনের কল্যাণে তো দেখি, টেলিভিশনের কল্যাণে যেমন ওই যে টেলিভিশনের ইয়ে আছে, সেন্টার আছে মনে করেন যে কাশ্মীরে, তো সেগুলো দেখে না, দেখে তো, তারপরে ইউটিউবের কল্যাণে দেখে। তো তাই যদি দেখে থাকে তাহলে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের লোকজনরা চিন্তা করে হায় হায় হায়, আগে যখন ভারতের অধীনে যদি আজকে আমরা থাকতাম তাহলে না জানি কত আনন্দ হতো, তাই না? আর এই ভারতীয় কাশ্মীরের এই অর্থনৈতিক উন্নতির পিছনে ওই যে আগে একটা ভিডিওতে আমি বিষয় বলেছি যে 370 ধারা যখন বাতিল করা হলো, ঠিক তখনই বস্তুত ভারতীয় বড় বড় ব্যবসায়ীরা ওখানে লগ্নি করা শুরু করে, বিনিয়োগ করা শুরু করে, হোটেল রেস্টুরেন্ট এগুলো তৈরি করে, রাস্তাঘাট সুন্দর তৈরি করে, ইলেকট্রিসিটি সব জায়গায় চলে যায়। ফলে হচ্ছে কি স্বাভাবিকভাবে প্রচুর ট্যুরিস্ট ওখানে যাতায়াত শুরু করে, তাই না? তো অর্থনৈতিক অবস্থা ভালো হবে না? তো অর্থনৈতিক অবস্থা যদি কাশ্মীরের ভালো হয়, লোকজন বেশ রং তামাশায় দিন যাপন করবে, বেশ হাসি খুশি থাকবে, তাই না? আনন্দময় জীবনযাপন করবে। তো এটা দেখার পরে কি পাক অধিকৃত কাশ্মীরের ওই লোকজন কি এটা মেনে নিবে যেখানে তারা তাদের আটা কিনতে তাদের মানে যান কবজ হয়ে যায়, ইলেকট্রিসিটি থাকে না? তো বস্তুত একেবারে মৌলিক চাহিদার কারণে কিছু লোক হয়তো ভারতের সাথে যুক্ত হতে চায়, আমি জানি না আসলে সার্বিকভাবে চায় কিনা, কিন্তু এই টুক শুনে ভারতীয়দের খুশি হওয়ার কোনো কারণ নেই। এখানে আরও একটা ফর্মুলা এখানে বলতে হবে, সেটা হলো যে নদীর পার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের লোকজন অনেকে মনে করে না যে ওপারেতে সর্বসুখ, মানে ভারতের কাশ্মীরের সর্বসুখ, এই জন্যে তারা এখন আন্দোলন করছে, তাই না? মজার বিষয় কি জানেন, এই যে ভারতের যে কাশ্মীর, সেখানে ভারত সরকার যতই অর্থনৈতিক উন্নতির কর্মযোগ্য চালাক আর মানুষের অর্থনৈতিক অবস্থা যতই ভালো হোক, আপনারা কি মনে করেন যে কাশ্মীরের লোকজন ভারতের প্রতি খুশি, ভারত সরকারের প্রতি খুশি এবং ভারতের সাথে থাকতে চায়? জি না, তারা কিন্তু মনে করে ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস, অর্থাৎ ওই পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সর্বসুখ। এবং এখানে কিন্তু ধর্ম চলে আসে, আর এখানে কিন্তু ধর্মীয় বিষয়টা চলে আসে। আপনারা যদি খেয়াল করেন, আমার প্রত্যেকটা লেকচারে ধর্মীয় বিষয় কিন্তু চলে আসে, কারণ আমি অনেক গবেষণা স্টাডি এগুলো করে দেখছি যে বর্তমানে এই আধুনিক যুগে বিভিন্ন ধর্মের লোকজন আছে, তাই না? একমাত্র মুসলিম ছাড়া অন্যান্য ধর্মের লোকজনের ক্ষেত্রে তাদের ধর্ম কিন্তু তাদের জীবনে বেশি প্রভাব বিস্তার করে না, সমাজ বা দেশেও প্রভাব বিস্তার করে না। একমাত্র মুসলমানের ক্ষেত্রেই তার ধর্ম অলওয়েজ সব ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করে, তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে। সুতরাং একজন মুসলমানকে কোনোভাবেই আপনি তার ধর্মের বাইরে গিয়ে আপনি যদি তাকে বিচার করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই ইসলামের ভিত্তিতে একজন মুসলমানকে বিচার করতে হবে। তো এখন ভারতের এই যে কাশ্মীরের লোকজন কেন পিওকের সাথে যোগ দিতে চায় এবং একটা বৃহৎ অংশ যোগ দিতে চায়, হয়তো সবাই না, কিন্তু একটা বৃহৎ অংশ যোগ দিতে চায়, কেন জানেন? কারণ হচ্ছে ধর্মীয় বিষয়। দেখেন, এই ভারতবর্ষ দীর্ঘদিন ধরে মুসলমানদের শাসনে ছিল, তাই না? তথাপি কাশ্মীরের মুসলমানরা কিন্তু সেই যে ডাইনাস্টি, যে প্রাউড ডাইনাস্টি, মুঘলরা শাসন করতো, তার আগে অন্যান্য বিভিন্ন যে মুসলিম শাসক গোষ্ঠী তারা শাসন করতো, তাই না? তো তাদের সাথে এই আজকের মুসলমানরা একাত্মতা পোষণ করে। এবং যেহেতু এখন মুসলমানরা ক্ষমতায় নাই, তারা দীর্ঘদিন ধরে প্রায় 250, প্রায় 300, মানে 250 বছরের মতো এখন তারা তো ক্ষমতা থেকে বিচ্যুত, তাই না? তো এখনকার মুসলমান নস্টালজিয়ায় ভোগে এবং তারা বেসিক্যালি ওই প্রাউড যে ডাইনাস্টি, অর্থাৎ মুসলিম শাসক, ওই রকম একটা পরিস্থিতি হোক, এই জন্য নস্টালজিয়া ভোগে। এবং এরা ধর্মীয়ভাবেও তো ধরেন যে হিন্দুদের অধীনে থাকতেই পারে না, কারণ হিন্দুরা হলো ইসলাম ধর্মের ভাষায় নিকৃষ্ট প্রাণী, তাই না? আমি তো বারবার কিন্তু এই রেফারেন্সটা দিই যে সূরা আল বাইনার যে 6 নম্বর আয়াতে বলছে না যে সমস্ত মুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম আর মুসলমানরা হলো উৎকৃষ্ট প্রাণী। আচ্ছা বলেন তো, যে উৎকৃষ্ট প্রাণী কখনো কি নিকৃষ্ট প্রাণীর অধীনে থাকতে পারে না? এটা তো কোনোভাবেই থাকতে পারে না।
ফলে হচ্ছে কি, এই কাশ্মীরের মুসলমানরা হিন্দুরা তাদের উপরে মাতব্বরি করবে, শাসন করবে, এটা কিন্তু তারা মানতে পারে না। ভারত সরকার যত এখানে বিনিয়োগ করুক, তাদের প্রত্যেককে চাকরি দিক ভালো, প্রত্যেকের বাড়ি একেবারে বিল্ডিং করে দিক, প্রত্যেকের বাড়িতে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র দিক, এরপরেও কিন্তু তারা ভারত সরকারের প্রতি খুশি হবে না। Quite impossible. কারণ end of the day Islam will reign over his life. Islam is very much influential in his life. He can't think anything beyond his religion Islam. ইসলামের বাইরে তারা চিন্তা করতে পারে না। এই মৌলিক বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। আপনাদের অনেকের যারা মুসলিম দর্শক শ্রোতা আছেন, শুনতে হয়তো ভালো লাগছে না, এবং কেন ভালো লাগছে না জানেন? আমি সত্যি কথাটা বলছি, মানে সত্য কথা বলছি, এই জন্য আপনার ভালো লাগছে না। একজন মুসলমান, আপনি কি আপনার ইসলাম ধর্মের বাইরে কোনো কিছু চিন্তা করেন? মোটেও না। যে কোনো কিছু করেন অলওয়েজ ইসলামের কাছ দিয়ে আপনি দেখেন যে ইসলাম অনুযায়ী এটা সঠিক নাকি বেঠিক। সঠিক হলে আসেন, বেঠিক হলে নাই। তো এই কাশ্মীরের মুসলমানরা এখন হিন্দুদের অধীনে আছে। এই হিন্দুরা হলে ইসলাম অনুযায়ী নিকৃষ্ট প্রাণী, তো এটা তো তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। আর যে ভারতে একদিন মুসলমানরা বীর দর্পে রাজত্ব করতো, তাই না, সেখানে তো এই কাশ্মীরের এই লোকজনদের প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এবং যে কারণে তারা অ্যাটলিস্ট শুধুমাত্র এই হিন্দুদের অধীনে মানে হিন্দুদের রাজত্বের অধীনে না থেকে অ্যাটলিস্ট ওই পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। তারা মনে করে দরকার একসাথে না খেয়ে থাকবো, ইলেকট্রিসিটি দরকার নেই, এত কিছু আমার দরকার নেই, তারপরে তো আমি মুসলিমদের অধীনে থাকলাম, ইসলামের অধীনে থাকলাম। জাস্ট এই ধর্মীয় কারণে ভারতের একটা বিরাট অংশ এই কাশ্মীরের মুসলমান, এরা কিন্তু পাকিস্তানের সাথে যোগ দিতে চায়। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এবং তার প্রমাণ কি? এই যে পাহেলগাঁওতে যে 26 জন হিন্দুদেরকে বেছে বেছে মারছিল, কি লস্করি তাইবা নাকি জয়শি মুহম্মদের কি সন্ত্রাসী, তাই না? তো ওরা কয়জন আসছিল? একজন না দুইজন, তাই না? তো ওদেরকে সাহায্য সহযোগিতা করছিল তো ওই অঞ্চলের লোকজন, ওই কাশ্মীরেরই, ভারতীয় কাশ্মীরেরই মুসলমানরা, তাই না? এবং যে অঞ্চলে ওরা এই কাজ করবে তারা তো ওই অঞ্চলের লোকের কাছে পরিচিত ছিল না। তো যদি ওরা এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীর সাথে জড়িত এটা গ্রামের অন্যান্য মানুষ মনে করে, তাহলে গ্রামের মানুষ কি গোপনে এই পুলিশকে খবর দিত না? ওই গ্রামের লোকজন কিন্তু কেউ পুলিশকে খবরও দেয় না, বুঝতে হবে। অনেকে বলবে পুলিশে খবর দিলে তাহলে ওকে তার উপরে ওই জঙ্গিরা এসে কোনো এক সময় হামলা করতো, কিন্তু বিষয়টা আসলে তা না। এখানে নিজের পরিচয় না দিয়ে জাস্ট গোপনে ওই পুলিশের কাছে ইনফরমেশান দিলেই হতো, তাহলে পুলিশ এসে ওই, এবং কাশ্মীরে এই বিষয়টা কিন্তু চালু আছে, ওখানে একেবারে প্রকাশ্যে গিয়ে পুলিশকে বা মিলিটারিকে জানাতে হবে, খবর দিতে হবে এরকম না। ওদের নাম্বার আছে, নাম্বার ফোন করে জাস্ট বলে দিলে হতো যে অমুক অমুক কিন্তু জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যুক্ত আছে, আমাদের নজরে পড়ছে, that's all. কিন্তু কেউ করে না ওই গ্রামের লোকজন। তার মানে ওরাও কিন্তু ওই যে জয়শি মোহাম্মদ বলেন, লস্করি তৈবা বলেন, তাদের আদর্শের সাথে তারা একমত, অর্থাৎ তারা ভারতের সাথে থাকতে চায় না। And this is the fact and truth.
তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে দেখেন, এই হলো অবস্থা, যেখানে পাকিস্তানের মুসলমানরা ওই কাশ্মীরের চাচ্ছে ভারতের সাথে যুক্ত হতে, আর ভারতের মুসলমানরা চাচ্ছে পাকিস্তানের সাথে যুক্ত হতে। এখন আপনি বলেন যে আসলে মুসলমানরা কি আসলে কোনো দেশে তাদের পক্ষে আসলে থাকা সম্ভব কিনা? এবং দেখেন যে এইখানে এই যে ভারতীয় কাশ্মীরের মুসলমানরা তারা কিন্তু ঠিকই দেখতে পাচ্ছে যে ওই পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সেখানে মুসলমানদের জন্য যে পাকিস্তান সরকার যারা নাকি মুসলমান, তারা কত বৈষম্যমূলক আচরণ করছে, এইগুলো দেখার পর জানার পরও কিন্তু শুধু ধর্মীয় কারণে তারা কিন্তু ভারতে থাকতে চায় না, এটা বুঝতে হবে। এখন আমি অনেক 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 কিছু মানে কিছু কিছু মানুষের এই কমেন্ট আমি পড়ি, দেখি আমার ব্যাপারে অনেক নেতিবাচক মন্তব্য করে। এবং কেন নেতিবাচক মন্তব্য করে জানেন? আমি সত্য কথাটা বলি, আমি ফ্যাক্ট বলি। এখন এই ফ্যাক্ট আমি যখন বলি এটা তো কারো না কারো পক্ষে যাবে, তাই না? যেমন এখন যে ফ্যাক্টটা বললাম যে এই কাশ্মীরের মুসলমানদের মানসিক অবস্থা কী এবং তারা কী চায়, কেন চায়, যে বিষয়গুলো বললাম, দেখেন যে এই ক্ষেত্রে বিষয়টা ভারতীয়দের পক্ষে গেছে। কারণ আমি ভারতের মুসলমান, ওই কাশ্মীরি মুসলমান, তারা পাকিস্তানের সাথে যোগ দিতে চায় এবং তারা মানে ভারতীয় সরকারের অধীনতা মানতে চায় না। তো এই জিনিসগুলো কি ভারতের পক্ষে গেল না যে তাদের জন্য একটা সত্য কথা বললাম এবং তারা অতঃপর চিন্তা করবে? কিন্তু এটা কিন্তু মুসলমানদের বিপক্ষে গেল। কেন মুসলমানদের বিপক্ষে গেল? কারণ আমি সত্যটা বলে দিলাম, তাদের মনের গোপন এজেন্ডার কথা আমি বলে দিলাম, অর্থাৎ যেটা তারা মনের মধ্যে লুক্কায়িত রাখছে সেটাই আমি বলে দিলাম। কেন বলে দিলাম? তাহলে এটা তাদের এগেনস্টে গেল না? তাহলে এসে আমাকে বলবে তুমি ইসলাম বিদ্বেষী। ঘটনা কিন্তু এই, অর্থাৎ মুসলমানদের কাছে আপনি সত্য কথা বলতে পারবেন না, ওরা সত্যকে ওরা সহ্যই করতে পারে না। দেখেন না যে অধিকাংশ ক্ষেত্রে এই যে বাংলাদেশে বা ভারতে বা পাকিস্তানে দেখবেন বলা হয় যে কি মহানবীকে নিয়ে কটূক্তি করছে। আপনারা দেখবেন যে মহানবীকে নিয়ে আসলে কেউ কোনো কটূক্তি করে নাই, মুসলমানরা এটা ন্যারেটিভ দিয়ে দিয়েছে, কটূক্তি করছে। দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে যে বিষয় নিয়ে কটূক্তির কথা বলা হয় না, ওই বিষয়গুলো কিন্তু কোরআনে অথবা হাদিসে আছে। নবী অনেকগুলো তার স্ত্রী ছিল, বা তার ওই যে আয়েশাকে বিয়ে, তাই না, তার ওই যে দাসী মারিয়া কিবতিয়া ছিল, তারপরে উনি ওই যে সৎ ছেলে কি ওই যে সৎ ছেলের জায়েদ, তার স্ত্রী জয়নাবকে উনি বিয়ে করছিলেন না। এই বিষয়গুলো আছে না, এগুলো তো হাদিসে আছে, সিরাতে আছে না, হুজুররা ওয়াজে কিন্তু এগুলো কিন্তু প্রচারও করে। কিন্তু কেউ যখন ফেসবুকে এসে জাস্ট প্রশ্ন করে যে নবী এগুলো করলেন কি করে, উনি না আদর্শ মানুষ, ব্যাস এটাই কিন্তু নবীকে নিয়ে কটূক্তি করা। এই যে কথাটা এখন বললাম না, যে যদি কেউ প্রশ্ন করে যে উনি না সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ, আল্লাহ ওনাকে পাঠিয়েছেন সবচাইতে একেবারে পবিত্র হিসাবে, তাই না? তো তাহলে উনি কীভাবে এই কাজগুলো করলেন, এই যে প্রশ্নটা, এটাই হলো ইসলাম বিদ্বেষ, এটাই হলো মানে বিষয়টা হলো এটাই হলো মুসলমানদের কাছে এটাকে গণ্য করা হবে ভয়ঙ্কর ইসলামী বিদ্বেষ এবং ইসলামের বিরুদ্ধে কি কটূক্তি করছে। অর্থাৎ যে জিনিসটা কোরআনে আছে, হাদিসে আছে, সিরিয়াতে আছে, তাফসিরে আছে, হুজুররা বলে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখন এইটা নিয়ে প্রশ্ন করবেন তখন হয়ে যাবেন আপনি ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী, তখন আপনি হয়ে যাবেন মানে ইসলাম নিয়ে কটূক্তিকারী, মহানবীকে নিয়ে কটূক্তিকারী। তো তাহলে হুজুরা যখন বলে তখন এটা কটূক্তি হয় না কেন? কটূক্তি এই কারণে হয় না, কারণ তারা প্রশ্ন করে না, তারা এই ঘটনাগুলোকে অ্যাজ ইউজুয়াল বলে যায়। যেমন নবী দেখবেন যে এক হুজুর তো দিব্যি যে আয়েশাকে বিয়ে করা নিয়ে কী সুন্দর বয়ান করলো, কিন্তু সে কিন্তু প্রশ্ন করে নাই যে এইটা কেমনে করলো। এবং যেহেতু প্রশ্ন করে না, তাহলে এই হেতু তার বক্তব্য কিন্তু কটূক্তি না। কিন্তু কেউ যদি প্রশ্ন করে দেন কটূক্তি, অর্থাৎ প্রশ্ন করা মাত্রই সাথে সাথে এটা কটূক্তি, এতটাই সেন্সিটিভ তারা। পাকিস্তানে কি হবে না হবে আমি ঠিক জানি না, তবে মুসলমানদের বোঝা উচিত যে দেখেন এই যে কাশ্মীরে যে পাকিস্তানের অংশে, তাই না, এই যে পাকিস্তানের লোকজন পাঞ্জাবি, ওরাও মুসলমান, এই কাশ্মীরে যারা আছে তারাও মুসলমান। তো মুসলমান হয়ে মুসলমানকে শোষণ করে, শাসন করে, এটা রহস্যটা কি? আপনাদের কোনো ব্যাখ্যা আছে নাকি বলবেন পাকিস্তানিরা খারাপ? এটা কোনো ব্যাখ্যা হয় না। পাকিস্তানিরা খারাপ এত সহজ সরল ব্যাখ্যা দিয়ে জিনিসটাকে এড়ানো যায় না। আমার মনে হয় যে মুসলমানদের একটু আত্মচিন্তা করা উচিত এবং তাদের ধর্মটাকে ভালো করে বোঝা উচিত এবং ভালো করে অনুসন্ধান করা উচিত যে তারা তাদের যে ধর্মটাকে একমাত্র খাঁটি এবং সত্য ধর্ম হিসাবে বিশ্বাস করে, আসলে এর কোনো ভিত্তি আছে কি না। এবং একই সঙ্গে এটাও তাদের উপলব্ধি করা উচিত যে ওই বিশ্বাসের উপর ভিত্তি করে যে আদর্শ নীতি যেগুলা তারা মনে করে যে একমাত্র খাঁটি, ইহার উপরে নাই, সেইটা দিয়ে এই একবিংশ শতাব্দীতে তারা আসলেই মানে ভালোভাবে জীবনযাত্রা করতে পারবে কি না। আমার মনে হয় যে এই উপলব্ধিটা তাদের করা উচিত, বোঝা উচিত। ধন্যবাদ।